নাচোলে জেলা প্রশাসক গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত। নাচোল থেকে ফারুক হোসেন ডলের তথ্যচিত্রে বিস্তারিত। তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে জেলা প্রশাসক গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট 2025 উপজেলা পর্যায়ে খেলোয়াড় বাছাইয়ের নিমিত্তে আন্তঃ ইউনিয়ন ফুটবল প্রীতি ম্যাচ এর ফুটবল টুর্নামেন্ট খেলা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল 10টার দিকে উপজেলা পরিষদ মাঠে দিনব্যাপী চারটি ইউনিয়ন ও একটি পৌরসভার মধ্যে খেলা অনুষ্ঠিত হয়। খেলায় পাঁচটি দল হওয়ায় খেলার পূর্বে লটারির মাধ্যমে ফতেপুর ইউনিয়ন দল বাছাই করা হয়। খেলায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার কামাল হোসেন। এ সময় সহকারী কমিশনার ভূমি সুলতানা রাজিয়া, নিজামপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমিনুল হক, নাচোল ইউনিয়নের চেয়ারম্যান শফিকুল ইসলাম, কসবা ইউনিয়ন চেয়ারম্যান জাকারিয়া আল মেহরাব, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার দুলাল উদ্দিন খান, বিআরডিবি কর্মকর্তা হারুন আর রশিদ, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা দুলাল হোসেন প্রমুখ। এছাড়াও বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, কর্মচারী, ইউনিয়ন পর্যায়ের জনপ্রতিনিধি, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। দিনব্যাপী খেলা শেষে অন্যান্য দলকে পরাজিত করে ফতেপুর এবং নাচোল ইউনিয়ন দল ফাইনালে। সময়ের মধ্যে উভয় দলের 1-1 গোল হয়। পরে টাইব্রেকারের মাধ্যমে নাচোল ইউপি দল 0-1 গোলে ফতেপুর ইউনিয়ন দলকে পরাজিত করে জেলা পর্যায়ে গোল্ডকাপ খেলায় চান্স পাওয়ার গৌরব অর্জন করেন। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।